নানি শাশুড়ি তেলের দাম শুনে পোড়া মোবিল দিয়েই লুচি ভেজে তুললো, আর তা খেয়ে তো আমাদের পরাণ যায় যায় অবস্থা। এই যে দেখেন, একেবারে পোড়া মোবিল দিয়ে ফুলকো ফুলকো লুচি ভেজে তুললাম বন্ধুরা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফুলকো ফুলকো করে লুচি তৈরি করা যায়। তো এই যে দেখেন কি সুন্দর ফুলকো লুচি দিয়ে আলুর দম, সন্ধ্যার ডিমান্ড ছিল এটা। তো বৃষ্টির দিনে কিন্তু এরকম লুচি খুবই ভালো লাগে। তো এখানে আমি প্রথমেই কিন্তু স্কিপ হয়ে গিয়েছে আমার ভিডিওটা। আমি এখানে তেল, লবণ আর পানি দিয়ে কিন্তু একটা ডো তৈরি করেছিলাম লুচি তৈরি করার জন্য। তো এই ডোটা আমি অনেকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর এভাবে ছোট ছোট করে গোল করে গোলাকার করে তৈরি করছি। আর এটা গোলাকার করে নিলে কিন্তু খুব ভালো হয়। এরকম ছোট ছোট করে লেচি আকারে গোলাকার করে নেবেন, দেখবেন এটা সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। আর আমি এখানে যে ভুলটা করেছিলাম এটা হচ্ছে আমি এখানে গুঁড়ি অ্যাড করেছিলাম লুচির সাথে, আর এই গুঁড়ি অ্যাড করার কারণেই কিন্তু আমার তেলটা একেবারে পুড়ে পোড়া মোবিল হয়ে গিয়েছিল। তো এই কারণেই বলেছি পোড়া মোবিল দিয়ে লুচি ভাজছে। আসলে তো পোড়া মোবিল না, ওইটা সয়াবিন তেলই ছিল। তো এটা গুঁড়ির কারণে আমার ওই তেলটা পুড়ে গিয়েছিল, লাল হয়ে গিয়েছিল। আর সেটাতেই আমি আবার বাকি লুচিগুলিও ভেজে নিয়েছিলাম। তো এই যে দেখেন প্রত্যেকটা লুচি কি সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তবে লুচি কিন্তু বেশি বড় করতে যাবেন না, তাহলে কিন্তু ফুলে না। তো আমার লুচিগুলো কিন্তু যে গুঁড়ি দেওয়ার কারণেই একটু বড় বড় হয়ে গিয়েছিল, কতগুলো ফুলছে আবার কতগুলো ফুলেনি। তো এই যে দেখেন লুচিগুলো আমি তেলে দিচ্ছি আর সুন্দর করে ফুলে উঠছে। আগে কিন্তু অনেকগুলো ভেজে তুলেছি, এখন বাকিগুলোও ভেজে তুলছি। প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এভাবে ভেজে, লুচি কিন্তু বেশি লাল করা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে হয়ে যাবে, তখন কিন্তু খেতে তেমন একটা ভালো লাগবে না। এভাবে একটু সাদা সাদা করে হালকা হালকা ব্রাউন করে ভেজে নেবেন, তাহলে দেখবেন খেতে অসম্ভব মজার হয়। তো এই যে আরেকটা লুচিও এভাবেই ভেজে তুলবো এখন। শুধু শুধু নানি শাশুড়ির দোষ দিয়ে লাভ নেই, দোষটা আমারই ছিল, কারণ আমি এই যে লুচির সাথে গুঁড়ি দিয়েছি এ কারণে এরকম হয়েছে, আমার তেলটা পুড়ে গেছে। তো যাই হোক, যেই কাজ করেছি তার যেন কেউ না করে। তো এই যে লুচিগুলো, প্রত্যেকটা লুচি এখানে ফুলকো হয়েছে। এরপর যখন তেলটা কমে আসছিল, বড় বড় লুচিগুলো যখন দিচ্ছিলাম তখন তো আর ফুলে না। তাই অবশ্যই চেষ্টা করবেন যেন লুচিগুলো একটু ছোট ছোট হয়, বড়গুলো কিন্তু ফুলে না। এই যে দেখেন কেমন হয়ে আছে, রুটির মতো লেপটে গেছে। তো কি করব, এগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, তাই খেতেই হবে, তাই না?
আর আলুর দমটা বানিয়েছিল আমার ভাইয়ের বউ, আর আমি বানিয়েছিলাম লুচি। তো আমি বানিয়েছি, সে ভাজছে। তো যাই হোক দুজনে মিলে করলাম। আর সন্ধ্যাবেলা আমাদের ইফতারও হয়ে গেল। আর এই যে দেখেন কি সুন্দর একটা প্লেটার সাজিয়েছি, ফুলকো ফুলকো লুচির সাথে এরকম আলুর দম।
শতভাগ বাঙালিওয়ানা। আর এই বাঙালি খাবারগুলো কিন্তু আমাদের বেশি ভালো লাগে বৃষ্টির দিন, তাই না বন্ধুরা? তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।